আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমরা ডিসি বারো ভোল্টের বড় ব্যাটারিগুলোতে কিভাবে চার্জ করব। তো তার জন্য আমাদের একটি চার্জারের প্রয়োজন পড়ে। তো সেরকমই একটি খুবই ভালো একটা চার্জার আপনাদের পরিচয় করে দিব, এটা দিয়ে আপনারা খুব সহজেই অটোমেটিকভাবে আপনারা ব্যাটারিতে চার্জ করতে পারবেন। কোনো সময় বিদ্যুৎ লাইন থেকে চার্জার খুলতে হবে না এবং আপনার ব্যাটারি লাইন থেকে কোনো সংযোগ খুলতে হবে না। তো এখানে আমি যে চার্জারটি আপনাদের দেখাচ্ছি সেটি হচ্ছে ভিসারু কোম্পানির একটি চার্জার, আর এর মডেল হচ্ছে ভিআইও বারোশো পাঁচ বি। এই মডেলের এই চার্জারটি। এই চার্জার হচ্ছে স্মার্ট ফাস্ট চার্জার, আর এটা ফাইভ অ্যাম্পিয়ার। এটা আপনার এই পাশে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে চব্বিশ অ্যাম্পিয়ার থেকে একশো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি পর্যন্ত আপনি এখানে চার্জ করতে পারবেন। তো চলুন আমি আপনাদের একটু আনবক্সিং করে দেখাই। তো আনবক্সিং করলে আপনি এরকম চার্জারটি পাবেন হাতে। আপনার এসি ইনপুট লাইন থাকবে এবং ডিসি আউটপুট লাইন থাকবে। এখানে আপনি এসি হান্ড্রেড ওয়াট থেকে মানে একশো ভোল্ট থেকে আপনার হচ্ছে দুইশো বিশ ভোল্ট পর্যন্ত আপনি এসি ভোল্টেজে ইনপুট দিতে পারবেন। আর এই পাশে হচ্ছে ডিসি, ডিসি হচ্ছে আপনার নেগেটিভ পজিটিভটা দেখে আপনি ব্যাটারিতে সংযোগ দিতে পারবেন, লাল এবং কালো। লালটা হচ্ছে পজিটিভ আর কালোটা হচ্ছে নেগেটিভ, এই দুইটাকে সংযুক্ত করবেন। তবে এখানে একটা কথা বলে রাখি, এখানে কোনো ভুল করা যাবে না ব্যাটারিতে সংযোগ দেওয়ার সময়, কারণ ব্যাটারিতে যদি আপনি ভুল করে সংযোগ দেন, লালের জায়গায় কালো দেন, কালোর জায়গায় লাল দেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার চার্জারটি পুড়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তো এখানে আপনার ম্যানুয়ালি একটা বই দেওয়া রয়েছে, আপনি পড়ে নিতে পারেন। তো আমার এগুলো পড়া আছে, জানা আছে, যার জন্য আমি আর পড়লাম না। আপনারা পড়ে শুনে তারপরে সংযোগ দেবেন। আর এখানে ইন্ডিকেটার রয়েছে, এখানে আপনার যখন ব্যাটারিতে সংযোগ দেবেন তখন এখানে একটা নীল কালার ইন্ডিকেটর জ্বলে উঠবে এবং বিদ্যুৎ লাইনে দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার এটা গ্রিন মানে লাল হয়ে যাবে, রেড হয়ে যাবে। রেড কালার যখন হবে তখন বুঝবেন যে ব্যাটারিতে চার্জ নেওয়া শুরু হয়ে গেছে। আবার ব্যাটারি যখন ফুল হয়ে যাবে তখন আবার এই সিগন্যালটাই আপনার লা নীলে পরিণত হবে, ঠিক আছে, বা সবুজে পরিণত হবে, এরকম থাকবে। তো তখন আপনি বুঝবেন যে আপনার ব্যাটারিটা ফুল হয়ে গেছে। তো এটা আবার এরকম যে এই চার্জারের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এটা কখনো খুলতে হয় না, এটা সব সময় লাগায় রাখবেন। আপনার চার্জ অটোমেটিক কমে গেলে আপনার অটোমেটিক চার্জ নেওয়া শুরু হবে এবং আপনার যখনই চার্জ আবার ফুল হয়ে যাবে তখন অটোমেটিক এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো ভিডিওটা যদি আজকের ইনফরমেটিভ মনে হয়, আপনার উপকারে আসে, অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আর আপনারা যারা এই প্রোডাক্টটি কিনতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ রাখবেন। আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। এটা পাঁচশো পঞ্চাশ টাকা মূল্য, ঠিক আছে। আর সাথে ডেলিভারি চার্জ দিতে হবে, অগ্রিম দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।